একটা অনুষ্ঠান বাড়িতে একটা অল্প বয়সী একটা মেয়ে এসে ঢুকলো। সেখানে বুফে সিস্টেম খাওয়া দাওয়া চলছিল, সবাই যে যার মতো নিয়ে নিয়ে খাচ্ছিল। তো মেয়েটিও তার খাওয়া দাওয়া কমপ্লিট করে দাঁড়িয়ে রইলো, তার একটা বান্ধবীর সাথে গল্প করছিল। তখন পাশের টেবিলে চারজন ভদ্রমহিলা নিজেদের মধ্যে গল্প গুজব করছে আর খাওয়া দাওয়া করছে। তো তাদের মধ্যে একজন পরিচিত ছিল মেয়েটার, তিনি মেয়েটিকে ডেকে বললেন, আমাকে দুটো রুটি এনে দেবে? তো মেয়েটি দৌড়ে গিয়ে তার জন্য দুটো রুটি এনে দিল। তো পাশের ভদ্রমহিলা তাকে আবার বলল যে আমাকে একটু জল এনে দেবে? তখন মেয়েটি কিছু না মনে করে গিয়ে তাকেও জল এনে দিল। পাশের ভদ্রমহিলা তাকে বলল, আমার না পনিরের তরকারিটা খুব ভালো লেগেছে, তুমি আমাকে একটু এনে দেবে? তো মেয়েটি আবার দৌড়ে গিয়ে তার জন্য পনিরের তরকারি এনে দিল। পাশের ভদ্রমহিলা আবার একজন তাকে বলল যে তুই না বাবু এখানেই দাঁড়া, আমাদের প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট, এবার তুই আমাদের চারজনের জন্য চারটা আইসক্রিম এনে দিস। তো মেয়েটি ওখানে দাঁড়িয়ে আছে। তো তার বান্ধবী তাকে ডেকে বলল যে অনেকক্ষণ ধরেই দেখছি তুই সবার ফার্মাসি খাচ্ছিস, কি ব্যাপারে? তখন মেয়েটি বলল, আমার মা শিখিয়েছে আমাকে অন্যের হেল্প করা, বিশেষ করে বড়দের হেল্প করা, তো আমি সেটাই করছি। তখন তার বান্ধবী বলল, হেল্প কর ঠিক আছে, কিন্তু তোকে তো মানে ওরা ব্যবহার করছে রীতিমতো। তখন মেয়েটি কি বলবে, তো ওখানেই দাঁড়িয়ে রইলো। তো যাই হোক বন্ধুরা, তো আমরা অনেক সময় দেখবে যে অনেকের হেল্প করতে গিয়ে ব্যবহৃত হয়ে পড়ি। তোমরা লক্ষ্য রাখবে তোমাদেরকে যেন কেউ ব্যবহার না করে ফেলে, যতটুকু দরকার ততটুকু হেল্প করে সরে আসবে।